আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। তাকে সামনে রেখে কথা বলছি, সে হচ্ছে সজীব ভাই। তার একটি ভিডিও প্রোগ্রাম আমরা দেখিয়েছিলাম, ওইটি হচ্ছে ফার্মি মুরগি লালন পালন পদ্ধতি। তো তিনি ফার্মের পাশাপাশি ব্ল্যাক অস্ট্রালর্প আরও কয়েকটি জাতের মুরগি লালন পালন করে। এখানে যে মুরগিটা আমরা পেছনে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে টাইগার মুরগি। কিছু বিশেষ জাতগত বৈশিষ্ট্য রয়েছে, এটা খামারিরা অনেকে লালন পালন করতে চায়, এই বিষয়গুলো জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
জি, আমরা এর আগে আপনার ফার্মই দেখিয়েছিলাম, টাইগারও রয়েছে আপনার এখানে।
হ্যাঁ,
একটু টাইগারটি সম্পর্কে আমাদের যদি বিস্তারিত দর্শকদের জানান।
টাইগার মুরগি হচ্ছে এমন একটা মুরগি যা দ্রুত ওজনশীল বা দ্রুত বাড়ে। এটা কালারটা হবে চার ধরনের। বাচ্চাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার পাড়া থাকবে মোটা মোটা টাইগারের। অন্য অন্য মুরগি থেকে এটা বড় সাইজ থাকবে বা খাপটা অন্যরকম থাকবো।
আচ্ছা, এটা কতদিন থেকে লালন পালন করতেছেন?
এটা আপনার জিরো থেকে লালন পালন করতেছি।
কত মাস বয়স হয়েছে এটা?
এটা প্রায় 2 মাস কাছাকাছি। এখানে প্রায় 600 থেকে 700 মুরগির মতন আছে।
কত কেজি পর্যন্ত একটা মুরগি হয়?
একটা মুরগি আপনি ডিমের আসা পর্যন্ত 4 থেকে 4.5 কেজি হয়ে যাইব।
4.5 কেজি হয়।
হ্যাঁ, 4.5 কেজি হইব।
এগুলো যারা লালন পালন করে কিসের জন্য এটা লালন পালন করে?
এগুলো আপনার অনেকে ডিমের জন্য করে, অনেকে মাংসের জন্য করে।
আপনি কেন লালন পালন করতেছেন?
আমি তো করতেছি আপনার দেখা যাইতেছে ডিম উৎপাদন করি, বাচ্চা বিক্রি করি, এটা দোনোটাই বেস্ট। ডিমের জন্য করলে দিতে হইব আপনার 3 মাস বয়স থেকে লেয়ার 1, এর আগে দেখা হইতে হইব সোনালি গোয়ার। আর যদি আপনার মাংসের জন্য করি এটা ব্রয়লার গোয়ার খাইতে হইব।
আচ্ছা, কতদিনে মাংসের জন্য উপযোগী হবে বা বিক্রি করা যাবে?
এটা আপনার 45 দিন হইলেই বিক্রি করার উপযুক্ত হয়ে যায়।
সেই সময়টাতে ওজন কেমন আসে?
আপনার 1 কেজি 100 গ্রাম এরকম আইসা পড়ে।
সোনালি বা ফার্মি যেটাই বলি না কেন, এগুলো তো ওই 45 দিনে 1 কেজি ওজন নিয়ে আসা সম্ভব না।
না না না, টাইগার মুরগি একমাত্র ওজনে আসা সম্ভব যা 45 দিনে 1 কেজি হয়ে যাইব।
তো 45 দিনে 1 কেজি হলে নিঃসন্দেহে তো এটা মাংসের জন্য খামারিদের জন্য লাভজনক হতে পারে।
হ্যাঁ, এটা খামারিদের জন্য অনেক লাভজনক।
আচ্ছা, এখানে যে মুরগিগুলো রয়েছে কিসের জন্য রাখছেন এখানে?
এটা আমার অন্য সিট আছে, সেখানে ডিম পারতেছে, কিন্তু এটা আমি ফেরেন্স বানানোর জন্য এটা রাখছি।
এখন কি খাওয়াচ্ছেন এদেরকে?
এখন বর্তমান সোনালি ঘর খাইতেছি।
এদের শুরু থেকে কি ভ্যাকসিনেশনগুলো অন্য মুরগির মতো না এদের আলাদা কোনো?
না না না, ডিমেরটা হইব অন্যরকম, আর যদি আপনি মাংসের জন্য করেন সেটা হইব অন্যরকম। যখন বাচ্চাটা ফুটবো 24 ঘন্টার ভিতরে মারেক্স দিতে হইব। মারেক্স কিল ভ্যাকসিন দেওয়া হয়, তখন চার আছে, চার দেখে দেখে আমরা প্রতিটা ভ্যাকসিন করায় যাই।
আচ্ছা, কতদিন পর্যন্ত এইভাবে চলবে?
এটা আপনার যতদিন মুরগি থাকবে ততদিনই।
টাইগার মুরগি পালন নিয়ে আপনার আশা বা স্বপ্ন কি?
মুরগি নিয়ে আমার আশাটা হচ্ছে অনেক কিছু, এখান থেকে ডিম পাড়াবো, ডিম পাড়ায় বাচ্চা উৎপাদন করব, আর উৎপাদন করে আমি বিভিন্ন খামারিদের কাছে পৌঁছাই দিব বা সঠিক বাচ্চাটা পাক তারা, আমার এই প্রত্যাশা আর কি। টাইগার মুরগিটা যে কোনো লোকে ক্রয় করব, আগে খামার দেখবো, আইসা বাচ্চা দেখতে হইব, বাচ্চার গ্রোথ দেখতে হইব, পা দেখতে হইব, বাচ্চার কালার দেখতে হইব। অনেকে ব্যস্ত আছে টাইগার মুরগি বইলা সোনালী হাইব্রিডটা বিক্রি করতেছে, 5 টাকা কমে বিক্রি করে দিতেছে। যদি 5 টাকা কমে অনেকখান থেকে ক্রয় করে, দেখা যাইতেছে কি প্রতারণা হয়। আর যদি 5 টাকা বেশিও যায়, আপনি যদি সঠিক বাচ্চা পান, আপনার জন্য আমি মনে করি অনেক ভালো।
অন্য অন্য যে মুরগিগুলো আছে সেগুলো কি এভাবে রাখবেন না আরও বাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, আরো বাড়ার ইচ্ছা আছে।
ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম তরুণ উদ্যোক্তা সজীবের সঙ্গে। তার এখানে কিছু টাইগার মুরগি আমরা দেখেছি। এই টাইগার মুরগিটা অনেকে এখন লালন পালন করতেছে। এটা যেহেতু দ্রুত বর্ধনশীল একটি জাত, ডিম এবং মাংস দুটিই নেওয়া যেতে পারে। তবে কেউ যদি চায় যে মাংসের জন্য করবে, সেখানেও লাভজনক হবে এবং ডিমের জন্য এটি লালন পালন করা যেতে পারে। তবে এখন অনেকেই শৌখিন উদ্যোক্তা আছে, শৌখিনতার কারণে মুরগি পালন করে, কেউ আবার বাণিজ্যিকভাবে টাইগারের খামার গড়ে তুলতেছে। তবে এখানে বিষয় রয়েছে সঠিক জাতটা না পাওয়া। আমি এমনও কোনো খামারে গেছি যেখানে দেখা গেছে লেয়ার মুরগির বাচ্চা দিয়ে খামারকে বলেছে যে টাইগার মুরগি। আমি গিয়ে অবাক হয়েছি, আসলে লেয়ার মুরগির বাচ্চাও অনেকে টাইগার বলে বিক্রি করে এবং সেখানে খামারিরা প্রতারিত হয়ে অনেক টাকা লসের সম্মুখীন হয়। এই ধরনের প্রতারণার হাত থেকে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। আপনার যে যেখান থেকে খামার করেন না কেন আপনাকে জানতে হবে এবং যে জাতটি আপনি পালন করতে চাচ্ছেন সেই জাতের বৈশিষ্ট্য, ডিমের হার, খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই, এইসব আপনাকে জানতে হবে। তাহলে আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।